পুরো বাংলাদেশে যত মসজিদ আছে সমস্ত মসজিদগুলায় ওলামায়ে কেরাম যেই বয়ান করেন, মানুষ কথা শুনে, মানুষ তাদের কাছে যায়। তো পরামর্শ হিসাবে সম্মানিত খতিব সাহেবগণ একটি জরিপ চালাতে পারেন। সেটা হলো আপনার মুসল্লিদের মধ্যে কারা কারা ভ্রান্ত আকীদার অর্থাৎ সা'দ কান্ধলভীর অনুসারী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
তারা যে বলে ওলামায়ে কেরামের ইজতেমায় 50,000 লোকও হয় না, আর আমাদের ইজতেমায় মানুষ তিল ধরার ঠাঁই নেই। আমার বিশ্বাস পুরো বাংলাদেশে প্রতিটি এলাকায় হাজারে 5 জন পাওয়া যাবে না, হাজারে 5 জন পাওয়া যাবে না তাদের সমর্থক। তাহলে আপনাদের মাঠ কিভাবে ভরে? আর হাজারে যেই 5 জন তাদের সমর্থক, তারা তাদেরকে কুক্ষিগত করে রেখেছে। মসজিদে যায়ও না, ওয়াজে যায়ও না, মাদ্রাসায় যায়ও না, খালি রেস্ট্রিকশন আর রেস্ট্রিকশন। তোমরা আমাদের সাথে থাকো, আমরা তোমাদেরকে নিয়ে জান্নাতে চলে যাব। বাহ, এত সোজা জান্নাত, আপনি তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাবেন। তো সম্মানিত খতিব সাহেবগণের এটা সুযোগ আছে যে জরিপ চালানো, আমাদের মুসল্লিদের মধ্যে কারা কারা ভ্রান্ত আকীদা পোষণ করেন। অর্থাৎ যে ফতুয়াগুলো বলা হলো, মোবাইল পকেটে রাখলে নামাজ হবে না, মসজিদ মাদ্রাসায় বেতনভুক্ত কোনো ইমাম শিক্ষক রাখা যাবে না, আরও আরও যা আছে, তাহলে দিনের মতো স্পষ্ট হয়ে যাবে কারা তাদের পক্ষপাতিত্ব করছে। আমি আমার জায়গা থেকে বলি, আমাদের মুসল্লিদের মধ্যে, আমাদের গ্রামের মধ্যে যারা আছেন, এক কথায় কেউ তাদের সমর্থক নেই, সমর্থন করে না। তারা যেই নৈরাজ্য, সন্ত্রাসী মনের মধ্যে ভাব লালন করে, এটার পক্ষে কোনো মুসল্লি নেই। তাহলে কারা তাদেরকে মদত দিচ্ছে, কারা তাদেরকে উস্কানি দিচ্ছে, কারা তাদেরকে হামলার জন্য বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে সহায়তা করছে, এটা এখন তদন্তের বিষয়। তদন্ত করলেই সব বেরিয়ে আসবে। এবং তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড কি, তারা কোথায় যায়, কি করে, এগুলো এখন দেখার সময় এসেছে। ওলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নিবে, ভালো কথা, নেক, কিয়ামতের ময়দানে যার যার হিসাব সে দিবে, এটা তার ব্যাপার। কিন্তু বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের উপর অতর্কিত হামলা, ঘুমন্ত মানুষের উপর অতর্কিত হামলা, এটা বাংলাদেশের জনগণ কখনো মেনে নেবে না। ইতিপূর্বে বাংলার জনগণ কোনো অপরাধীকে ছাড় দেয়নি, এখনও দিবে না।